তো হ্যালো হটপট গাইস, কেমন আছো সবাই? আমি চলে আসলাম নুব কিং নতুন একটা ভিডিও নিয়ে। তো আমি আজকে তোমাদেরকে দেখাবো কিভাবে একদিনে আমার মতন একদিনে গ্র্যান্ড মাস্টার উঠতে হয়।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
দেখো তোমরা দেখতে পাচ্ছ আমি যে গ্র্যান্ড মাস্টার আছে, এই যে লেখা আছে G O L D grand master. তো আমার মতো তোমরাও যদি গ্র্যান্ড মাস্টারে উঠতে চাও তাহলে আমি যে টিপস এন্ড ট্রিক্সগুলো দেখাবো সেটা তোমাদের অবশ্যই ফলো করতে হবে। তো বেশি কথা না বলে চলো এখনই ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই তোমরা start দিয়ে দেবে,
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm st-
কারণ আপনারা তো জানেই যে জানেন যে আমি হলাম উনিশশো বাহাত্তর সালের যোদ্ধা। আমার সাথে পারবে এমন কোনো কেউ ফ্রি ফায়ারে নেই, তো ফ্রি ফায়ার ম্যাক্সে থাকতে পারে। তো যাই হোক, এখন আমি টিপস অ্যান্ড ট্রিক্সটা দেখাবো। তো সর্বপ্রথম পিকে নামতে হবে, কারণ পিকের মতন এনিমি বারমুডা সাগর আর কোথাও নামে। তো সর্বপ্রথম আমাদের পিকে নামতে হবে, নেমে গান নিতে হবে। তো গান তো আমাদের মিনেজই আছে, আশেপাশে কোনো গান পাইতেছি না। এটা কি মিনি শর্ট গান? আরে এটা সেটাতে হবে। সামনে এনিমি কোথায় গেল তার? গাইস কি বড় প্লেয়ার দেখতে পাচ্ছেন? কি দেখতে পাচ্ছেন? ও মাই গড, কি প্যাকিং স্পিড! এসব প্রো প্লেয়ার, গ্র্যান্ড মাস্টারের প্লেয়ার আমার আমার ম্যাচে পড়ে শুধু। আমার কাছে কোনো বিষয় না। উনিশশো বাহাত্তর সাল থেকে গেম খেলে আসি। এটা আলাদা। চলো দেখি সামনে আরো আছে নাকি। এখানে একটা এনিমি নামে, কিন্তু কোথায় নামলো? মাথার উপরে। মাই গড, কানা বাবা থ্রি, কানা বাবার চোখের পাওয়ার আছে,
Triple kill.
সমস্যা নেই। টিপস এন্ড ট্রিক্স এবার দেখাতে পারিনি, তো টিপস এন্ড ট্রিক্সটা আমি এইবার দেখাবো। তার জন্য আমাকে আবার পিকে নামতে হবে। আমি আপনাদেরকে অনেক কয়টা টিপস এন্ড ট্রিক্সটা দেখাবো, আর কয়েকটা মানা করবো, এই মানাগুলো আপনাদেরকে মেনে চলতে হবে নিষেধ। আর লাস্টে যে টিপস এন্ড ট্রিক্সটা দেখাবো এটা আপনাদের করা যাবে না, কারণ লাস্টে যেটা দেখাবো সেটা কোনো আচ্ছা এই যে এটাই হলো টিপস এন্ড ট্রিক্স। তো আমাদের এটার মানে হলো যে আমাদের পিকে নামা যাবে না, পিকে নামলেই আমরা মরে যাব, মাইনাস খেয়ে যাবো। কিন্তু আমাকে গ্যারেনা মাইনাস দেবে না, কারণ গ্যারেনা আমার পার্সোনাল হলো যে দেখছেন প্লাস, গ্র্যান্ড মাস্টারে থাকা সত্ত্বেও প্লাস, বুঝতে হবে। তো চলেন আমরা দ্বিতীয় ট্রিক্সে দেখে দেখাই। এই টিপস এন্ড ট্রিক্সটা করার জন্য আপনারা এমন একটা জায়গায় নামবেন যেখানে হালকা এনিমি নামে, হালকা এনিমি নামে না, অর্থাৎ বিমা শক্তি এখানে মাঝে মধ্যে দুটো তিনটা নামে, আবার নামে না। এই যে একটা নেমে আসছে, কিন্তু এই যাচ্ছে অন্যদিকে যাচ্ছে, তাহলে আমি এর পিছু পিছু যাই দেখে কেউ মারতে পারবো না। আমি তো মারতে পারবো এটা অবশ্যই, কারণ আমার মতো মারতে পারবে এমন কোনো প্লেয়ার আমার মনে হয় না নেই। হ্যাঁ, এটা আমি বুঝতে পারি। হ্যাঁ, ভয়ে ওইদিকে নামতেছে। তো একটা লেডিস ক্যারেক্টার, আর এগুলো তো আমি গোনা ধরি না, সমস্যা নেই। আমার তো ছেড়ে দিয়ে একটু জ্বালাই দিই। এই তো স্নাইপার পেয়ে গেছি, এবার তো বেটিকেও হার মানবে। কোথায় গেল, কোথায় গেল দেখি।
পাইলাম কিন্তু আমার কিছু এই তো আমার সামনে দাঁড়াবে এমন কোনো প্লেয়ার আছে কি? আগে একটু ইমোট দিয়ে নিই। Sorry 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 emote দিয়ে বুঝতে হবে। টিপস এন্ড ট্রিক্সটা করার জন্য প্রথমে মারতে হবে হিট লিস্ট, হিট লিস্ট মারতে হবে। যদি আমি হিট লিস্টটা মারি, এইদিকে একটা, এই তো ও বলতেছে প্রতিশোধ আমি নিয়েই ছাড়বো, তাহলে একটা মরে না কেন ভাই? একটা হোমার ছেড়ে দিয়েছি, হোমারে এই মরে যা
Double kill.
ভাই রে, সাহস কত বড় প্লেয়ারটা, কোথায় রে মারতেছে হলো? আরে ভাই পুরোই খেয়ে দিতেছে। আচ্ছা, এখন আমাদের টিপস এন্ড ট্রিক্স করার সময় এসেছে। সর্বপ্রথম আমাদেরকে যেতে হবে ভেন্ডিং মেশিনে এবং সেখান থেকে কিনে নিতে হবে একটা হিটলিস্ট। হিটলিস্ট কিনতে হবে। হিটলিস্ট কিনে নিলাম। হিটলিস্টটা কোথায় পড়েছে? একটু দূরে, সমস্যা নেই। গাড়ি নিয়ে ওর কাছে যাবো, ওকে গিয়ে মারবো, টিপস এন্ড ট্রিক্সটা আপনাদেরকে দেখাবো, তাহলেই হবে। এখানে আমি পেয়ে গেছি চার ওয়ান ফাইভ। আমার কাছে নতুন যে গানটা আছে এই গানটার টিপস এন্ড ট্রিক্স দেখাই, এটা খুব পাওয়ারফুল একটি গান। আমার না, আমার কাছে সবগুলো পাওয়ারফুল, আমার ঘুষি হলেও সবাই মেরে দিতে পারি, কোনো সমস্যা নেই। প্লেয়ারটা পুরো আমার নাম দেখেই ভয়ে পালাচ্ছে, কারণ আমি হলাম নুব কিং, আমি সবার বাজিয়ে দিই। প্লেয়ারটা বাহ, আমার হোমার চলে গিয়েছে ওকে মারতে। ওই বাবা, আমার হোমার কেন? ফ্রেন্ডের বোন, বোকা বোন দাদা। প্লেয়ারটা যাচ্ছে যাবে এই যে সামনে
Triple kill.
খুব Powerful গান এটা। আমার কাছে কোনো গ্লোবাল নেই, গ্লোবালটা নিলে ভালো হয়। কাছে গ্লোবালটা নিয়ে আসি, দ্রুত পেয়ে যাবো। আর একটা এখানে আছে বলতে বলতে টিপস এন্ড ট্রিক্সটা দেখাবো কিন্তু হলো না।
Quadra
আমাকে মারবে
Quadra takedown.
kill.
Your team's absolutely on fire.
এমন player আজ free ফায়ারে নেই। তবে ফ্রি ফায়ার ম্যাক্সে থাকতে পারে, সেটা আমি আগে বলেছি, কারণ ফ্রি ফায়ার ম্যাক্সে শুধু প্রো প্লেয়াররা খেলে, আর ফ্রি ফায়ার খেলে শুধু আলট্রা প্রো ম্যাক্স। এটা oh my god, oh my god, oh my god, oh my god, dangerous player. একে ওয়ান ট্যাপ মারবো guys, one tap, one tap, one tap,
Dominating.
এটাই হলো ওয়ান ট্যাপ। ওয়ান ট্যাপ তো মানে মারা তো মারাই, ওয়ান ওয়ান ট্যাপ আছে না। এই যে পেয়ে গেছি, এই যে এইটা একটা গান, এটা টুর্নামেন্ট প্লেয়াররা ইউজ করে। আমিও দেখি তো কেমন পারি। আমি তো সবগুলোই পারি, তো আমারটা ছেড়ে দিয়ে যেন আটকে যায়। এবার ওকে আবার দিব, আবার দিব। ওয়াও গাইস, আমি টুর্নামেন্ট প্লেয়ার হচ্ছে ভালো খেলি, কারণ আমি তো সবাই তো জানো আমি বাংলাদেশের সেরা খেলোয়াড়, সবাই জানে।
Unstoppable.
আগে একটা হিটলিস্ট মেরে আসি, আরো একটা হিটলিস্ট মেরে মেরে, মানে টিপস অ্যান্ড ট্রিক্সের কথা যেটা বলতে চাচ্ছিলাম, হিটলিস্ট মেরে মেরে তোমাদেরকে প্লেয়ারগুলো খুঁজতে হবে, কারণ প্লেয়ার না খুঁজলে, বেশি বেশি কিল না করলে বেশি বেশি প্লাস পাবে না, আর তাহলে তোমরা কখনো মানে গ্র্যান্ড মাস্টার দিতে পারবে না। এই যে আমি হিটলিস্ট মারলাম, সামনে এই যাবে পেয়ে গেছি ওকে, কারণ আমি এবার ওর কাছে যাবো এবং ওকে মারবো, ওর কিলটা নিয়ে নেবো, শেষ। ওকে লবি থেকে আমি লবি থেকে আরো কেমন হেডশট লাগিয়ে দিয়েছি গাইস, আমার দিয়ে দিয়েছি। এই যে বুঝতে হবে, এ চাইলেও আমাকে মারতে পারবে না, কারণ আমি হলাম প্রো প্লেয়ার।
Rampage.
উনিশশো বাহাত্তর সাল থেকে আমি গেম খেলেছি, তাহলে এরা কি এরা দুই হাজার সতেরো সাল থেকে গেম খেলে এরা পারবে আমার সাথে? আর একটা হিটলিস্ট মেরে আসি, কারণ আমার কাছে তো এনিমি মানে খুঁজে খুঁজে মারতে হয়, এত খোঁজার তো টাইম আমার কাছে নাই। ওই যে সামনে একটা আছে, লোকেশন পাইছি যেহেতু, তাহলে যাই, হিটলিস্টটা পরে মারবো। গাইজ ও আমার সাথে বুদ্ধি করে নিচ দিয়ে আসতেছে, সেটা কেমন এলো?
Killing spree!
আরে আমার সাথে প্লেয়ার, তুমি আগে ভালোভাবে খেলা শিখে নিয়েছো, তারপরে আমার সাথে খেলতে এসো।
Monstrous! Team elimination streak is smoking hot.
ওই যে ওখানে আবার ডেঞ্জার জোন মারছে, দেখছো গাইস কি মানে কি লেভেলের প্রো প্লেয়ার পড়ছে, গ্র্যান্ড মাস্টার লবি, এটা বুঝতে হবে। আবার রিপ্লেস মারি, না হলে রিপ্লেস মারছে কিন্তু এনিমিটা অনেক দূরে, তাহলে তো যাতে যাতে আমার একটা গাড়ি নেই। এই যে আমাদের ল্যাম্বরগিনি, ল্যাম্বরগিনি বলতে এটা হচ্ছে যে পৃথিবীর সবচেয়ে দামি কারের মধ্যে একটা। দেখতে পাচ্ছ কি ডিজাইন, একদম একদম এমন গাড়ি পাওয়া খুব কষ্টকর। ওই যে গাইস উপরে আছে, যাতে আমি যেতেই মারবে এই আশা করে বসে আছি, তো আমি একটু মারবো একটা। গাইস প্রথমে হোমার দিই, তারপর তাহলে আটকে যাবে। এই তো গাইস এবার দেখাবো খেলা
Killing spree!
শেষ। এটা কোনো বিষয় না গাইস, আমি আগেই বলেছি তোমাদেরকে খেলা পারতে হবে, তবে কারণ আমার মতো খেলা তো সবাই পারে। গাইস ও কি কায়দা করলো, কিন্তু ওকেও আমি এখন কিছু অঙ্ক
Flaming glory awaits. Who's gonna bring home the trophy?
খুঁজেই পাচ্ছি না। ওকে মেরে ফেলার পর তারপরে একটা সুপার মেডি মারবো। ও মাই গড গাইস, এই যে একটা প্রো প্লেয়ার চলে এসেছে, আগে তো মেরে আসি গাইস,
Killing spree!
আরে ভাই এইসব প্লেয়ার কেন সামনে আসে আমি বুঝি না। না লঞ্চ প্যাড দিয়ে অত দূর যাওয়া যাবে না গাইস, তাই আমাদেরকে গাড়ি নিয়ে যেতে হবে, কারণ লঞ্চ প্যাড দিয়ে গেলেও আমরা গাড়ি পাবো না, এখান থেকে আমাদের দৌড়ে যেতে যেতে আমরা জোনে eliminated হয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
Do you feel the heat? The arena's getting crazy.
এসব আইকিউ তোমাদের থাকতে হবে, না হলে তোমরা গ্র্যান্ড মাস্টার ঢুকতে পারবে না, এটা সবাই পারবে না। এখন গ্র্যান্ড মাস্টার দিতে। তো আমি বলছি তোমাদেরকে কিছু খেলা পারতে হবে, দূরের এনিমি মারার ক্ষমতা রাখতে হবে, না হলে কিন্তু তুমি গ্র্যান্ড মাস্টার ঢুকতে পারবে। আর আমার মতন তো তোমরা পারবে না। এই যে দশটা কিল অলরেডি হয়ে গেছে আর ছয়টা এনিমি নেই। তো সামনে এটা কি? বাহ, ওই যে দেখতে পেয়ে গেছি গাইস, এখানে ধাক্কা মেরে আমি বৃন্দাবন পাঠিয়েছিলাম। বাহ, এটা আবার কি আউটফিট দিল গাইস। আগে জোন থেকে পারা নয়, বাড়িয়ে আমাদের জোনের যে ড্যামেজটা সেটা কাটিয়ে নিতে হবে, তারপরে আবার জোনে ঢুকবো। আমি হোমওয়ার্কটা ছেড়ে দিই। এবার দেখি কি আছে গাইস। উপরে কাঠটা নিচেরটাকে মেরে দিয়েছে।
একটা ভুল কাজ করে এসেছি আমি ওখানে। যদি আমি ওই এই তো guys,
Killing spree!
Blazing Showdown! The final champion's about to be crowned.
না ভাই তোদের জন্য গেমটা না, গেমটা প্রো প্লেয়ারদের জন্য। তোরা আমাদের সাথে পারবি না রে ভাই আমার সামনে, এটা এত সহজ না, এটা বাচ্চাদের গেম নয়। আর একটা প্লেয়ার আছে কিন্তু জোন আছে, এখন আমি কোথায় খুঁজবো? তাই আমাকে সর্বপ্রথমে যে একটা হোমার কিনে নেব। ও মাই গড, আমার তো একটা হোমার আছে। তো টোকেন যেহেতু ফুরিয়ে গেছি, তাহলে একটা এটা নেব, একটা এটা নেব। এখন এটা আমি ছেড়ে দেব, পেটটা আমি এখানে দেব। না গাইজ, হোমারেও ধরলো না। হোমারে ধরছে কি খেয়াল করলাম না, তো অবশ্যই মনে হয় ধরছিল কিন্তু খেয়াল করিনি। বারোটা কিল হবে কিন্তু অবশ্যই হবে, কারণ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এই ম্যাচটা আমি বুঝে নেবই। এই ম্যাচ কারণ আমি তো দশটার মধ্যে চারটাই ম্যাচে যাই আমি, কারণ তোমরা তো জানোই আমি অনেক বাহাত্তর সাল থেকে গেম খেলি, আমার মতন আর প্লেয়ার আর কেউ নেই। আবার হোমারটা ছেড়ে দেবো। কোথায় আছো? এই তো গাইজ, এই তো গাইজ, আমার হোমার থেকে পালিয়ে বাঁচা অনেক মুশকিল।
Killing spree!
হোমারটা নিয়ে যাওয়ার মতো প্লেয়ার নেই ভাই। এই যে দেখতে পাচ্ছেন কি ট্রিক্স অ্যান্ড ট্রিক্স, দুইটা ম্যাচ খেললাম, তার মধ্যে একটা ষোলো প্লাস, অন্যটাতে আঠারো প্লাস। এভাবে তো আমি গ্র্যান্ড মাস্টারে পেলাম। এই যে দেখো কত প্লাস, এই যে গ্র্যান্ড মাস্টার টু স্টার উঠে গেলাম, বুঝতে হবে গাইস। তো তিন নাম্বার টিপস অ্যান্ড ট্রিক্স আমরা দ্বিতীয় ভিডিওতে দেখাবো। তো ভিডিওটি এ পর্যন্তই, গুড বাই, টাটা।